নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব চিকেন কিমা দিয়ে ঘুগনি। তার জন্য মটর ভেজানো হয়ে গেছে, আলু ডুমো করে কাটা আছে, এদিকে মশলা করা আছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা। এই যে চিকেন ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি এইভাবে। এবারে ভিজিয়ে রাখা মটরটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য প্রেসার কুকারে মটর দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ, তেজপাতা আর জল পরিমাণ মতো। তিনটে সিটি মেরে নিতে হবে ঢাকনা দিয়ে।
তো প্রথমে আলুগুলো ভেজে নেব। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিলাম। অল্প নুন আর হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার।
এদিকে মটর সেদ্ধ হয়ে গেছে। দেখুন এইভাবে মটরটা সেদ্ধ করে নিয়েছি, বেশি নরমও না, বেশি শক্তও নয়।
কড়াইতে আবার অল্পখানি সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্পখানি চিনি দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলা কষানো হয়ে গেছে। এবারে চিকেনগুলো দিয়ে দেবো। টমেটো কুচি, নুন, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। গরম মশলা, চিকেনটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ মটরগুলো দিয়ে দেবো। এই যে সেদ্ধ করে রেখেছি মটর, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আবারও মটর আর চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম।
কে দিল রে? আমার।
উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে।
এবারে নামিয়ে নেব। এইভাবে চিকেন কিমা দিয়ে ঘুগনি রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার।